ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রিতে চলতি বছর বিভিন্ন ঘরানার সিনেমা মুক্তি পেয়েছে। কেউ কেউ ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করে নজর কেড়েছেন, আবার কেউ কেউ দীর্ঘ বিরতির পর ফিরছেন নতুন রূপে। চলুন দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালে সেরা পাঁচ অভিনেত্রীকে। নম্বর পাঁচে রয়েছে পূজা চেরী। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পূজা শিশুশিল্পী হিসেবে শোবিজে যাত্রা শুরু করেন। চলতি বছরে মুক্তি পাওয়া টগরে জয়িতা চরিত্রে তার অভিনয় ছিল বাস্তবধর্মী। কয়েক বছরে তার ক্যারিয়ারে ওঠানামা থাকলেও এ সিনেমা তাকে নতুন করে আলোচনায় এনেছে। সামাজিক মাধ্যমে তার উপস্থিতি আর নতুন সিনেমার শুটিং মিলিয়ে বছর জুড়েই আলোচনায় ছিলেন তিনি। চার নম্বরে রয়েছে শবনম বুবলি। ঢালিউড অভিনেত্রী শবনম বুবলির বছর শুরু হয়েছিল মিশ্র অভিজ্ঞতার মধ্য দিয়ে। একাধিক সিনেমার মুক্তি আটকে থাকলেও শেষে প্রেক্ষাগৃহে আসে জংলি সিনেমা। ইন্টার্ন চিকিৎসক তিথির চরিত্রে তার স্বচ্ছ ও সাবলীল অভিনয় দর্শকদের কাছে প্রশংসা কুড়ায়। তবে কাজের সঙ্গে সঙ্গে বছর জুড়ে ব্যক্তিগত জীবন ঘিরেও আলোচনায় ছিলেন বুবলি। লিস্টে তিন নম্বরে রয়েছেন মেহজাবিন চৌধুরী। মেহজাবিন চৌধুরী দীর্ঘদিন ছোট পর্দায় কাজ করেছেন। রূপালী পর্দায় এসে নিজেকে নতুন রূপ দিয়েছেন তিনি। বিদেশের বিভিন্ন উৎসব ঘুরে চলতি বছর সেপ্টেম্বরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় সাবা। সেই সিনেমার কেন্দ্রীয় চরিত্র সাবা অভিনয় করেছেন মেহজাবিন। সাবার প্রতিদিনের সংগ্রাম, একটু মুক্তির আশা এবং দিনের পর দিন অসুস্থ মায়ের সেবা করতে করতে ভেঙে পড়া, সবই মেহজাবিন ফুটিয়ে তুলেছেন চমৎকারভাবে। দুই নম্বরে রয়েছেন ইধিকা পাল। কলকাতার অভিনেত্রী ইধিকা পাল দু হাজার তেইশ সালে প্রিয়তমা দিয়ে আলোচনায় আসেন। চলতি বছরেও নজর কেড়েছেন তিনি। শাকিব খানের বিপরীতে বরবাদে সাধারণ চাকরিজীবী থেকে প্রতিশোধপরায়ণ তরুণীর চরিত্রে অভিনয় করে নতুন রূপে পরিচিতি এনে দিয়েছেন। শাকিব ইধিকার রসায়ন নিয়েও আলোচনা হয়েছে। লিস্টে এক নম্বরে রয়েছেন জয়া আহসান। ঢালিউডে দুই হাজার পঁচিশ সালের বড় চমক ছিলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। কয়েক বছর ধরে কলকাতার কাজ নিয়ে ব্যস্ত থাকলেও চলতি বছর তাকে পাওয়া গেছে এদেশের তিন সিনেমায়। জয়া আর শারমিন, তাণ্ডব ও উৎসব সিনেমায় দেখা গিয়েছে তাকে। তিনটি সিনেমাতেই ছিলেন ভিন্ন মেজাজে। অভিনয় দক্ষতা ও ব্যতিক্রমী চরিত্র বাছাই মিলিয়ে বছর জুড়ে তিনি ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই ছিল আজকের ফালতু আলোচনা। এর মধ্যে কোন নায়িকাকে আপনার বেশি ভালো লাগে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে দেখে নিতে পারেন এই ভিডিওটি।